হয়ে গেছে। আবার জল নাও, জপ নাও।
আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আপনাদের কাছে এসে গেছি। এই যে দেখুন, আজকে শুভ মহালয়ার দিন। আমরা সবাই দামোদরে, আমাদের গ্রামের সব ছেলেরা এসেছে বাবা মাকে জল দেওয়ার জন্য তর্পণ করতে। এই যে দেখুন, তর্পণের কাজ শুরু হয়ে গেছে, তর্পণ চলছে। এই যে দেখুন,
নিরাহাশ্চ যে জীবা পাপে ধর্মে রতাশ্চ তে তেষাম অপায়নয় তদ দিয়তে সলিলং ময়া। দক্ষিণ দিকে ঘুরে উত্তর মুখে চাদর পৈতে বা চাদর যাদের আছে মালার মতো করে, পৈতেটা পৈতেটা মালার মতো করো। আর গামছা নিস না?
হ্যাঁ, গামছা ওই বারণ করে ওই যে ওই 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 যাবো।
মালার মতো করবো। হ্যাঁ,
ওই যে ওই নীল নীল ইয়েটাতে।
এটা দক্ষিণ দিকে ঘুরে উত্তর মুখে দেবে জলটা।
এই যে দেখুন, কাশের বনে এসে গেছি। তর্পণের কাজ একদিকে চলছে, একদিকে নৌকা দেখুন, নৌকা বজায় ঘাটে। এই যে দেখুন, ওই যে দূরে দেখুন একটি নৌকা চলে যাচ্ছে। ওই যে দেখুন কত সুন্দরভাবে নৌকাটি চলে গেল। আর একটি নৌকা ঘাটে বাঁধা আছে। এই যে দেখুন কত মনোরম, কত সুন্দর দেখুন। এই যে দেখুন, আজকে তর্পের দিন, সব তর্পণ করতে চলে এসেছি। এই যে দেখুন কত মনোরম, কত সুন্দর।
সনাতন কুপিনচ্চা সর্বেতে তৃপ্তি পায়ন্তু
এই যে দেখুন, এই যে এই যে দেখুন কত মনোরম, কত সুন্দর দেখুন।
দক্ষিণে ঘুরে দক্ষিণ দিকে ঘুরে পূর্ব মুখে জলটা যাবে।
এই যে দেখুন কত সুন্দর, কত মনোরম দেখুন। বিশাল দামোদর নদী যাচ্ছে দেখুন, কুলকুল করে বয়ে চলেছে দামোদর, এ প্রান্ত থেকে ও প্রান্ত। এই যে ধরুন নৌকা চলে গেল ছিলামপুর ঘাট, ছিলামপুর ঘাটে প্রায় ধরুন এখানটা তিন কিলোমিটার চওড়া, তিন কিলোমিটারেরও বেশি হবে মনে হচ্ছে, চার কিলোমিটার পাঁচ কিলোমিটার এই নদী। আর এই হাজার হাজার লরির বালি উঠছে। খুব সাবধানে এখানে স্নান করতে হয় জানেন তো। এখানে আমাদেরই গ্রামের দুটি যুবক মাধ্যমিক পরীক্ষা দিয়ে এখানে শিবের মাথায় জল দেওয়ার জন্য জল নিতে এসে সলিল সমাধি হয়ে গেছে, যার ফলে প্রত্যেকেই খুব সাবধানে যাতায়াত করতে হয়। বিশাল নদী, আর এখান থেকে হাজার হাজার প্রতিদিন মানে দিনরাত চব্বিশ ঘন্টা লাইন দিয়ে বালির লরি ভারতবর্ষের সব জায়গাতে যেয়ে পৌঁছাচ্ছে, বুঝতে পেরেছেন? এই যে দেখুন কত মনোরম, কত সুন্দর। এই যে দেখুন, আজকের ভিডিও আমি এখানেই রাখছি, আবার নতুন ভিডিও এসে যাব। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। নমস্কার।